আমি পারভীন আক্তার পড়ছি প্রিয় কবি হেলাল হাফিজের প্রস্থান। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলের মেলায় কেনা খামখেয়ালির তালপাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে। আমি না হয় ভালোবেসে ভুল করেছি, ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি। কি এসে যায়, এক জীবনে কতটাই আর নষ্ট হবে, এক মানবী কতটাই আর কষ্ট দেবে। ধন্যবাদ। পড়ছি আমার লেখা বর্ষার একটি কবিতা, অচেনা বরষা। এক বরষার যৌবনে নীলকণ্ঠ পাখি হয়েছিলে যখন, সেই আগমনী চমকেই প্রথম, হ্যাঁ প্রথম পেখম খুলেছিলাম এক পৃথিবীর সীমানায়। আর উজান কইয়ের মতো ধরা পড়েছিলাম আমার পুরুষের দুরন্ত আদরে। শুদ্ধ তুলির বিরামহীন দাপটে সেও শৈল্পিক মৌনতায় ভরিয়েছিল ষোড়শী প্রচ্ছদ। নূপুরের গান থেমেছিল সেদিন দৃষ্টি ছোঁয়ার লজ্জায়, জীবনের তাপ নেমেছিল যেদিন ভেজা বুকের শয্যায়। আষাঢ়ের কোমরে আকণ্ঠ সেই চুমুকের স্মৃতি আজও বেসামাল করে রূপালী বিছার ছন্দময়তা। ব্যবধানের অসহ্য ব্যথায় মলিন হয় বর্তমান বৃষ্টির উচ্ছলতা। মেঘলা মনের ঘোলাটে অন্ধকার চঞ্চল কাজলে এখন। ক্লান্তিহীন ভায়োলিন যেন শ্রাবণ কণ্ঠ, মিথ্যে বুদবুদ আর অমসৃণ ক্ষতভরা পাজরের সাজানো উঠোন। অপেক্ষার জানালা জুড়ে দমকা হাওয়ার কঠোর শাসন। অঙ্গনের কদম অপরাজিতা আর বকুলের সাথে আমি ভিজি নোনা জলের বানে। অবশ মন জেনেছে তার শূন্যতাই ভরসা, সব গিয়ে যে সঙ্গী হলো অচেনা ভরসা। শহরে কাক আর কবির অভাব নেই, তার মানে সবাই কবি। কিন্তু আসলে কি তাই? একটা কবিতা লিখতে একটা কবির যে কি পরিমাণ দহনের মধ্যে দিয়ে যেতে হয় তা হয়তো আমরা কেউ চিন্তা করি না, কিংবা প্রতিটা মানুষের দহনই এক একটা কবিতা। সেই থেকে এক একটা কবিতার জন্য আমি কবিদের প্রতি সম্মান রেখে, তাদের কবিতার প্রতি সম্মান রেখে পড়ছি আমার লেখা শ্রেষ্ঠ কবিতা নামে একটি কবিতা, যেটা আমি সব কবিদের উদ্দেশ্যে উৎসর্গকৃত। নগ্ন ব্যথার পংক্তিগুলো পরখ করেই বন্ধুরা নিশ্চিত করেছে আমি কবি হতে চলেছি। তোমার বিষ দাঁত বসানো প্রতারণার কামড়টা ভিন্ন জীবনে বেড়ে উঠছে আমার অস্তিত্বে। গাঢ় নীল হয়ে যাওয়া তরতাজা কলজেটা সভ্য সমাজে থাকতে দিচ্ছে না স্বস্তিতে। এখন আমার কি হবে? মন ভাঙার লজ্জা ঢাকতে করুণার ভালোবাসাও নাই। হৃৎপিণ্ডের প্রতিটি কুঠুরিতে নষ্ট প্রেমের গন্ধ শুধু পাই। পুড়ে গেছে মন, উড়েছে যৌবন, অপ্রকাশিত সব জ্বালা, নোনা জল মিশে কলঙ্কের কালিতে। এবার কষ্ট সাজাবার পালা। স্বঘৃণায় গা গুলিয়ে আসার নিরবচ্ছিন্ন বিরক্তি আর প্রসব যন্ত্রণার মতো মরণের স্বাদ শেষে খুব ভালো একটি কবিতা আসবেই জীবনে। মনের অজান্তেই ক্ষণিকের জন্য হয়তো সুখী হয়ে উঠব আমিও, নিজেকে পুড়িয়ে সৃষ্ট সেই অনাসৃষ্টির প্রথম মুখ দর্শনে। অনেক বাহবার হাততালি, ভক্তের চোখের রক্ত ঝরানো এক বিন্দু পানি, পুরস্কার, সম্মাননা, রক্তিম ফুলের ডালি, বড় চেক কিংবা নিন্দুকের কানাকানি, সব হবে। শুধু কেউ জানবে না কত বড় অসুখের নাম একটি কবিতা। ধন্যবাদ।